আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স দেখিয়ে দিব সব বাছাই করা সুপার ডিজাইনের লাক্সারি ফোর পিস ড্রেসগুলো, এগুলো আমরা ধামাকা অফারে আপনাদেরকে দিয়ে দিব। প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর, অনেক এক্সক্লুসিভ, একদমই ঈদ ধামাকা সেলে দিয়ে দিব। চলুন ড্রেসগুলো দেখাই দিই, প্রাইসটা বলে দিব। প্রত্যেকটা ড্রেস যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। স্টক লিমিটেড, কারাকারি অফার চলতেছে, নিলে দ্রুত অর্ডার করে ফেলতে হবে, নাহলে শেষ হয়ে যাবে। স্টক শেষ হলে আর রিস্টক হবে না। খুব সুন্দর একটা ড্রেস, অল ওভার কাজ করা, দেখেন কি পরিমাণ কাজ করা আছে। নিচে কাটওয়ার্ক করা আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে। কালারটা যেমন সুন্দর, ড্রেসটাও কিন্তু অনেক বেশি সুন্দর। সাথে স্লিভসের পিছনে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে। বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন matching silky shantung, sorry soft butter সিল্কের মধ্যে আছে, এটা একদম অরিজিনালটা। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, যে অল ওভার ওড়নায় কিন্তু কাজ করা আছে, কি সুন্দর করে দেখেন। কালারটা যেমন সুন্দর, ড্রেসটা তেমন সুন্দর, ওড়নাটাও সুন্দর। প্রাইস এগুলা 1850 টাকার ড্রেস দিয়ে দিব 1390 টাকা। 1390 টাকার কারাকারি সেলে কিন্তু ড্রেসগুলা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আরেকটা ফেব্রিকের ড্রেস, দেখেন কি ড্রেস কি দামে পাইতেছেন। এগুলা কাপড় বিডিতে পাচ্ছেন ঈদ ধামাকা সেল, অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে দিবেন। কি সুন্দর একটা কালার, টরে কালারের মধ্যে আছে, ফুললি ফুল গর্জিয়াস কাজ করা। ভিউয়ার্স দেখেন অনেক বেশি এক্সক্লুসিভ কাজ করা আছে। বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। ড্রেসগুলো পাচ্ছেন ফ্রি সাইজ, লং আছে 45 আর বডি আছে 55। ওড়নাটা দেখেন কত সুন্দর, যেটা অনেক সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, সাইডে কাটওয়ার্ক করা আছে। প্রাইস দিয়ে দিব অনলি অনলি কত? প্রাইস দিয়ে দিব অনলি অনলি 1390 টাকা। 1950 ড্রেস 1390। হোয়াইট কালারের ড্রেসটা দেখেন, প্রত্যেকটা ড্রেস একটা থেকে আরেকটা বেশি সুন্দর ভিউয়ার্স। এটা দেখেন একদম ওয়েটলেস সফট জর্জেটের মধ্যে আছে, নেকে কাজ করা আছে, প্যানেল করা আছে, এমব্রয়ডারি করা আছে সুতার, ভিতরে ইনারটা অ্যাটাচ করা আছে, স্লিভসে হালকা কাজ হবে এবং প্যানেল করা আছে। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পোর্শনটা প্লেন, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। এটা হচ্ছে আপনার প্যান্ট, ম্যাচিং পাচ্ছেন সফট সিল্কের মধ্যে। আর ওড়নাটা হচ্ছে কন্ট্রাস্ট পাচ্ছেন অ্যাশ কালার ওড়না, দেখেন বড় ওড়না, কি সুন্দর ওড়না, চওড়া ওড়না। প্রাইস থাকবে অনলি অনলি 1390 টাকা। আজকে ভিডিওর সমস্ত ড্রেস 1390। টরে কালার একটা ড্রেস দেখে আপনাদেরকে, এটা হচ্ছে সুতার কাজ করা প্লাস স্টোনের কাজ করা। আপনারা সরাসরি শপে চলে আসবেন, শপে আমাদের প্রচুর ড্রেস আছে এবং প্রত্যেকটা ড্রেসে স্পেশালি ডিসকাউন্ট প্রাইস চলতেছে। দেখেন কি সুন্দর কালেকশন, এটা ফুললি ফুল কাজ করা আছে, জরি সুতা, ম্যাচিং সুতা, স্টোন করা আছে ফুল জামাতে। ওয়েটলেস সফট জর্জেটের মধ্যে পাচ্ছেন, স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে। বাকি পার্ট দেখাই দিব। একদম ফ্রি সাইজ পাচ্ছেন ড্রেসগুলা ধামাকা অফারে। এটা হচ্ছে আপনার প্যান্ট, ম্যাচিং সফট সিল্কের মধ্যে আছে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না, দেখেন কি সুন্দর করে কাজ করা আছে। প্রাইস দিয়ে দিব অনলি 1390। আরো দুইটা ড্রেস আছে সেম প্রাইসে পেয়ে যাবেন। ড্রাগনটা দেন, হ্যাঁ এই যে দেখেন সব বাছাই করা করা ড্রেসগুলো আমরা ধামাকা অফারে দিচ্ছি, এগুলো স্টক লিমিটেড, দ্রুত অর্ডার করতে হবে ভিউয়ার্স। দেখেন যারা শপে আসবেন দ্রুত নিতে পারবেন। আগামীকাল শুক্রবার আছে, আগামীকালকে আপনার হচ্ছে আজকে শুক্রবার, এই শুক্রবারের অফারে কিন্তু এই ড্রেসগুলো পাচ্ছেন। প্রাইস মাত্র মাত্র 1390। দেখেন কি সুন্দর ড্রেস, অল ওভার কাজ করা আছে, ফুললি ফুল। এটা হচ্ছে প্যান্ট, ম্যাচিং পাচ্ছেন, প্যান্টের প্যানেল আর ওড়না পাচ্ছেন কন্ট্রাস্টে, সুতার সাথে ম্যাচ করে চমৎকার টরে কালার ওড়না পাচ্ছেন। প্রাইস মাত্র মাত্র 1390 টাকা ভিউয়ার্স, 1390। সাথে লাস্ট ড্রেস আজকে ভিডিওর, এটা হচ্ছে লাস্ট ড্রেস। এই যে দেখেন কি সুন্দর, এটাও আপনার হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে আছে, একদম অফারে পাচ্ছেন এই ড্রেস। এগুলা প্রত্যেকটা ড্রেস 1800 থেকে 2000 টাকা দামের আছে। এটা জরি সুতার কাজ করা আছে, পার্ল করা আছে, পার্ল বসানো আছে, ফুললি ফুল জামাতে কাজ করা আছে, খুব সুন্দর। এটা একটু সিল্ক টাইপের, চিনন সিল্কের মধ্যে আছে, প্রাইস সেম 1390। সব দামি দামি ড্রেসগুলো কিন্তু কম দামে পাচ্ছেন, একদম ঈদ ধামাকা অফারে। প্যান্ট পাচ্ছেন এটা একটা সিল্ক কাপড়ের মধ্যে, আর এটা ওড়নাটা স্পেশালি অনেক বেশি সুন্দর, পিওরের ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ডিজিটাল প্রিন্টের ওড়না পাচ্ছেন। প্রাইস দিব অনলি অনলি 1390। যারা অনলাইনে অর্ডার করবেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 80 এবং 81।